এই সুমন্দির সওয়াল, তুই নাকি আমার মেয়ের কাছে ফোন করিস, সারা রাত কথা কইস, চুমু চাপটি করিস। এই বাঁশ দিয়েছিস বাঁশ, এই বাঁশ তোর পোতের মধ্যে ভরি দেবো।
আচ্ছা খুড়ো, তাহলে তুমি কি চাও?
এই তুই খবরদার আমার মেয়ের সাথে যেন কথা কবু না,
আচ্ছা খুড়ো, তুমি যদি এটাই চাও তোমার মেয়ের সাথে কথা কব না, তাহলে যাও, আর কথা কব না, যাও।
মনে থাকে যেন, দ্বিতীয় দিন তোকে যেন আর না কওয়া লাগে, ঠিক আছে? শালার সুমিন্দির সওয়াল।
কি মদন দা, কোনে যাও বাস কাঁধে নিয়ে?
আর কোষ না ফুটো, ওই পাড়ার ওই বোতল আছে না, দিন রাত আমার মেয়ের কাছে ফোন করে, ডিস্টার্ব করে। ওই শালা কাছে একটু শাসাত হয়ে আসলাম।
ও ওই পাড়ার বোতল, ওর না শুনেছি জেরক্সের দোকান আছে, ফটো তোলার দোকান আছে, ওর তখন বিশাল চাপ কাজের, কথা কয় গো।
তাই নাকি রে ভাই? খুকা, তোমার জেরক্সের দোকান আছে সে কথা আমাকে আগে কবে তো, এখন তো তোমাদের এই বাজার। আমি এরমই একটা জামাই খুঁজতেছিলাম। তুমি আমার মিয়াক একবার না কুড়ি বার ফোন করবে, ও ফোন না ধরলি আমাকে ফোন করবে, তা প্রায় ওর গাল ভাঙিয়ে দেবো। না জামাই কি যে করো।
হে প্রভু।